আসসালামু আলাইকুম বিরান আশা করি ভালো আছেন তো আজকে এক নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আপনার সামনে চলে আসলাম আজকের ব্লগটা অবশ্যই ইন্টারেস্টিং হবে তো আজকে মতো আলোচনা করব আমাদের চাপাইনগর জেলায় বারোঘড়িয়া বিমান নদীতে ভাসমান রেস্টুরেন্ট তৈরি হয়েছে তো আজকে এই রেস্টুরেন্ট সম্বন্ধে আলোচনা করব। আসলে হয়তো এই রেস্টুরেন্ট আপনাদের সবার চেনা বা জানা তবে আমাদের এই চাপান অঞ্চলে এই ভাসমান রেস্টুরেন্ট একবারে নতুন চলুন এই ভাসমান রেস্টুরেন্টে আসলে কি কি পাওয়া যাচ্ছে আর কোনটার কত প্রাইস আমরা আজকে সব কিছু এই ভিডিওতে দেখাবো চলুন ভিডিও শুরু করা যাক তো দর্শক বিন্দু আজকে আসলে এই রেস্টুরেন্টে আসলে খাবারের আইটেম কীরকম এবং এখানে লোকজন আসলে কীরকম মনে করছে এই জায়গাটা আসলে আসুন জানা যাক আসসালামু আলাইকুম ভাই ভাই খাবার আসলে খাবারগুলো কি রকম মনে হচ্ছে এখানকার রেস্টুরেন্টের হ্যাঁ খাবার আমরা দুইটা বারবিকিউ পিস্টা অ্যাপে অর্ডার করেছিলাম খাবারের মান আছে ভালোই তবে আরও কিছু ইমপ্রুভমেন্ট করার দরকার আছে নতুন হিসাবে অনেক আইটেমই अवेलेबल না আমরা আসছিলাম মেইনলি দই পুস্কা খেতে কিন্তু সেটা না থাকার কারণে এম বারবিকিউ পাস্তারা খেলাম তো পরিবেশটা সুন্দর অনেক মানুষও আসছে খুবই मजा লাগছে জিনিসটা আশা করবো যে ফিউচারে আরো নতুন কিছু আইটেম অ্যাড হবে কাস্টমান রেস্টুরেন্ট তো এখানে বলা হলো আসলে কি বাসমান রেস্টুরেন্ট একটু বলেন এই বিষয় আমরা তো বাসার জন্য আসছিলাম এখন কাইন্ড অফ বলা যায় কারণ পুরো স্ট্রাকচারটা ভাসিয়ে রাখতে গেলে আরো অনেক নামের প্রয়োজন ছিল ভাই সেটা তো সম্ভব না একটা রিস্কও হয়ে যায় বাসামানি করতে গেলে সেই চাপের প্রথম হিসাবে এটা ভালো হয়তো ফিউচারে আরো দু একটা আউটলেট করলে আরো ইম্প্রুভমেন্ট আসবে তো আছে অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এই রেস্টুরেন্ট নাম দেওয়া হয়েছে মহানন্দা ভাসমান রেস্টুরেন্ট যদিও এটা নদীর পাড়ে অবস্থিত কিন্তু এই নদীকে এই রেস্টুরেন্ট একটু আকর্ষণীয় করে তোলার জন্য আসলে এটা নাম দেওয়া হয়েছে মহানন্দা ভাসমান রেস্টুরেন্ট তো এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজন আসছে এখানে দেখা যাচ্ছে বেশ ম্যাক্সিমাম কাপল এবং জোড়া জোড়া আর কি সবাই আসছে এবং এখানে বিভিন্ন শ্রেণীর লোকজন এসেছে এখানে কেউ কাপল এবং কেউ পরিবার নিয়ে আসছে কেউ সিঙ্গেল তো বিভিন্নভাবে সবাই আসতেছে আসলে এই খাবারের মেয়ে দেখতে পাচ্ছেন খাবারের মেয়েটা আসলে যে খাবার আইটেম গুলো দেওয়া এখনো তারা করতে পারে নাই তো সামনে তারা বলেছে সামনে তারা করবে তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজন আসছে এবং নদীর পাড়ে নদীতে যদিও এটা বাসমান না তাও নদীর পাড়ে অবস্থিত এই জন্য আর কি একটু নদীর বাসমান রেস্টুরেন্টের ফিল পাওয়া যাচ্ছে তো এখানে কাপল পরিবার এবং সিঙ্গেল যারা সবাই মিলে একটা কর্ম আসলে সব মিলে একটা জোস রেস্টুরেন্টটা ডিজাইন যা অনেক সুন্দর এখানে আরো আরো কিছু লোকজনের কাছ থেকে শোনা যাক আসলে কি মনে হচ্ছে রেস্টুরেন্ট সম্বন্ধে আসসালাম আলাইকুম ভাই তো আপনাদের কাছে রেস্টুরেন্টটা কি রকম মনে হচ্ছে এখানকার রেস্টুরেন্ট আমার কাছে মানে প্রথম আমাদের বারো ঘরে ব্রিজের উপর নিচে একটা রেস্টুরেন্ট হলো দেখা খুব ভালো লাগছে আমরা ফ্রেন্ডরা সবাই আসছি ভালো লাগতেছে তো চাপা নেওয়া এই প্রথম না ভাসমান রেস্টুরেন্ট জি এর আগে চাপাই যে কোথাও ছিল কি না চাপাই নাও ভিতরে এমনি নাই তো আজকে যে আছে এখানকার খাবারগুলো যেগুলা খাবার যেগুলা যেগুলা মানে অর্ডার করছিলেন আসলে কীরকম আপনার কাছে মনে হলো ভালোই মনে হইতাছে খাইলাম ভালোই লাগলো এখানকার পরিবেশ দেখে ভালো লাগতেছে আমরা অর্ডার দিতাসি সুন্দরভাবে অর্ডার নিলো সুন্দরভাবে আওয়ার্ডার পরিবেশন করতেছে ইল করে দিয়েছে আচ্ছা ভাই ধন্যবাদ তো এই ভাইয়ের কাছ থেকে শুনলাম তো আসলে সে বলল যে রেস্টুরেন্ট চাবানাগঞ্জে এই প্রথম এর আগে কখনোই যে রেস্টুরেন্ট ছিল না মানে ভাসমান রেস্টুরেন্ট যেটাকে বলা হচ্ছে তো আসলে এই উদ্যোগটা অনেক সুন্দর উদ্যোগ তো যদি এরকম আরও রেস্টুরেন্টগুলো রেস্টুরেন্ট আরও দেওয়া যায় এবং আমাদের বারোঘরিয়াতে সেরকম রেস্টুরেন্ট ছিল না এই জন্য আর কি রেস্টুরেন্ট এখানে একটা রেস্টুরেন্ট দেওয়াতে আমাদের বারোঘরিয়া একটু উন্নত হলো এবং এখানে ম্যাক্সিমাম লোকজন আসে দেখতে পাচ্ছি এবং আশেপাশে অনেক লোকজনই এখানে খাওয়া খেতে আসে এই রেস্টুরেন্টে রেস্টুরেন্টে যে খাবার মেনুগুলো আছে মেনুতে প্রাইস মোটামুটি দেওয়া আছে মানে খুব একটা বেশি প্রাইস না আপনাদের সাধ্যের মধ্যে তো চাইলে আপনারা অবশ্যই রেস্টুরেন্টে আসবেন এবং খেতে আসবেন এবং এই রেস্টুরেন্টে আসলে আপনারা দিনের বেলা আসলে পাশে নদী তো নদীর ফিল পেয়ে যাবেন মতো এবং এখানে স্টুডেন্টের জন্য রয়েছে ডিসকাউন্ট অবশ্যই স্টুডেন্ট নিয়ে আসতে হবে এখানে তারপরে আমাদের ঘোরাফেরা শেষ রিভিউ পুরোটাই নেওয়া হয়ে গেছে তো আমরা আসলে খাওয়া দাওয়া করেছি আমাদের সেই ভিডিওটা নেওয়া হয় নাই তো আজকে ভিডিও এই পর্যন্তই যদি সবাই ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আসসালামু আলাইকুম